ফুল পছন্দ করেন না এমন মানুষ হয়তো পৃথিবীতে নেই। আর সেই ফুল যদি হয় জলের উপরে ভেসে থাকা রাশি রাশি শাপলা, তাহলে তো আর কথাই নেই। শীতের সকালে এমন রাশি রাশি শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করতে আমরা যাচ্ছি গাজীপুর জেলার কালিয়াকৈরে অবস্থিত মুরাদপুরের শাপলা বিলে। খুব ভোরবেলা বাসা থেকে বের হওয়ার দরুন চারদিক কুয়াশায় আচ্ছন্ন রয়েছে। আমাদের ভান্নারা বাজার একদম ফাঁকা প্রায়। ইতিমধ্যেই আমার সফর সঙ্গী হিসেবে যুক্ত হয়েছেন কাজী ফাহমিদুল ইসলাম ইমন এবং সুব্রত মজুমদার।
Today's journey start.
ভান্নারা উচ্চ বিদ্যালয়ের বিপরীত পাশ দিয়ে বয়ে চলা রাস্তা দিয়ে আমরা মুরাদপুরের দিকে অগ্রসর হতে থাকি। গভীর গজারি বনের মধ্য দিয়ে আমাদের যাত্রা চলতে থাকে। নিস্তব্ধ গভীর জঙ্গলের মধ্যে আমাদের পদধ্বনি এবং অল্প সংখ্যক পাখির কলরবে এক অভূতপূর্ব পরিবেশের সৃষ্টি হয়েছে। অতঃপর আমরা পৌঁছে যাই আমাদের আজকের গন্তব্যে। বিলের দূরবর্তী অংশে এখনও কুয়াশা কাটেনি, ঘুম ভাঙেনি অনেক পশু পাখির, কিন্তু আমরা ইতিমধ্যেই পৌঁছে গেছি আমাদের নির্ধারিত গন্তব্যে। সবুজ গাছপালায় ঘেরা বিলের পানিতে ফুটে থাকা রাশি রাশি লাল শাপলা যেন শাপলা ফুলই নয়, এ যেন চোখের প্রশান্তি। এমন চমৎকার ফুল কাছ থেকে ছুঁয়ে দেখার ইচ্ছা পোষণ করে সুব্রত মজুমদার। সকাল সকাল এরকম চমৎকার শাপলা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকার অনুভূতি কতটা, আপনি লোকেশনে এসে এই শাপলা হাতে নিয়ে না দাঁড়ালে বুঝতে পারবেন না। চলে আসুন মুরাদপুরের শাপলা বিলে, কালিয়াকৈর, গাজীপুর। এই বিলটির অবস্থান এবং যাতায়াত সম্পর্কিত তথ্য এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর এইভাবেই সমাপ্তি ঘটে আমাদের আজকের অনুসন্ধানী পথ চলা। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।